এই ভিডিওতে আলোচনা করব যারা শনিবারে জন্মগ্রহণ করেছেন তাদের চারিত্রিক বৈশিষ্ট্য, ভাগ্য কেমন, কী কর্মে ভালো, প্রেম বিবাহ বন্ধুত্ব কাদের সাথে শুভ হয়, শুভ রত্ন, শুভ রং, শুভ নম্বর এবং অশুভ নম্বর, এই সব বিষয়ে আলোচনা করব। তাই কৃপা করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও মিলাতে থাকুন। প্রথমেই বলে রাখতে চাই, এটা কোনো প্রপার ভবিষ্যদ্বাণী নয়। আপনার কাছে কমপ্লিট জন্মছক থেকে থাকে তাহলে এটা শুধু সামান্য একটি পার্ট মাত্র, যেটা জন্মবার হিসাবে আপনার বিষয়ে জানায়। আপনি যদি দিনের বেলায় জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনার ক্ষেত্রে যথেষ্ট মিল থাকতে পারে, আর রাতের ক্ষেত্রে ফলাফল কিছুটা কম দেখা দিতে পারে। স্বভাবের বিষয় বলতে গেলে বংশধারা থেকে যেটা প্রাপ্ত হয়েছেন তার সাথে এটা যোগ হবে। উদাহরণ হিসাবে বলতে চাই, বংশীয় ধারা থেকে আপনার মাথা গরম আছে, কিন্তু বার হিসাবে আপনি ঠান্ডা, তাহলে রাগও আছে আবার পরক্ষণে ঠান্ডাও হয়ে যান, বিষয়টি এমন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমার এই চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকার বেল আইকনের অল নোটিফিকেশন বেল বাটনটি প্রেস করে রাখবেন। তাহলে পরবর্তীতে আমি যে ভিডিওগুলো দিয়ে থাকবো সেই ভিডিওগুলো আপনারা খুব সহজেই নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। তো শুরু করছি আজকের ভিডিও। শনিবারে যাদের জন্ম তারা হবে খামখেয়ালি, ভাবপ্রবণ ও কল্পনাপ্রিয়। এরা নিজের যুক্তিবাদ ও কার্যকরী শক্তি দ্বারা পরম শত্রুকে নিজের মতে ও নিজের দলে আনতে পারে। এরা ধীর স্থির, কর্তব্যপরায়ণ ও প্রাচীনপন্থী হলেও সময় বিশেষ চঞ্চল ও সংস্কারপন্থী হয়। এরা বহুমুখী যোগ্যতার অধিকারী হয়। যেসব কাজে বিচার বুদ্ধির দরকার সেসব কাজেই এরা যথেষ্ট যোগ্যতা থাকে। চিকিৎসা, সাহিত্য, কলকারখানা প্রভৃতি ব্যাপারে এরা যোগ্য ব্যক্তি বলে খ্যাতি অর্জন করে। এদের সৌভাগ্য বা দুর্ভাগ্য বেশিরভাগ ক্ষেত্রেই কৃতকর্মের উপর নির্ভর করে। তবে অধ্যবসায়, অক্লান্ত পরিশ্রম, দৃঢ় চিত্রতা এদের সৌভাগ্যের পথ খুলে দেবে। এরা পৌঢ় বয়সে ও শেষ বয়সে সৌভাগ্যশালী ও প্রভূত অর্থ সম্পত্তি ও যশের অধিকারী হয়। এদের সাংসারিক পরিবেশ ও শান্তি ঠিকমতো থাকবে না। ছোটবেলায় অর্থকষ্ট, গুরুজন হানি, বিদ্যা অর্জনে বিঘ্ন প্রভৃতি কারণে শান্তি থাকবে না। তবে এরা স্নেহশীল ও কর্তব্যপরায়ণ হবে। এদের দাম্পত্য জীবন খুব সুখকর ও শান্তিপূর্ণ হবে না। এদের বন্ধু সংখ্যা কম হবে। শ্লেষ্মা ও পিত্তজনিত ব্যাধির প্রাবল্য থাকবে। দু একবার দুর্ঘটনায় পড়তে পারে, তবে এরা দীর্ঘায়ু হবে।
শনিবারে জন্ম হলে জাতক হয় বিষণ্ণ প্রকৃতির ও উদাসীন স্বভাবযুক্ত এক বিচিত্র ধরনের মানুষ। জাতকের বন্ধু কম থাকে, যারা বন্ধু হয় তাদের এড়িয়ে চলতে চায় সব সময়। এরা সব সময় প্রকৃতির সঙ্গে মিশে থাকতে ভালোবাসে। মানুষের প্রতি একটা বিরক্তির ভাব সবসময় দেখা যায় এদের। প্রথম জীবনে প্রচুর কষ্ট ও সংগ্রাম করতে হয় এদের, তবে শেষ জীবনে শুভ হয়। গভীর রাত্রি এদের প্রিয় সময়। অন্যের উপকার করতে চায় না, অনেক সময় অপরকে কষ্ট দিয়ে এরা আনন্দ পায়। কখনো এরা খুব চঞ্চল, কখনো বা খুবই ধীর। এরা হলো খল ও জটিল রাজনীতিক। অলস ভাব হয় কখনো কখনো বা এরা খুব বেশি পরিশ্রমী। কখনো এরা হঠাৎ কোনো কাজ করতে চায় না, চুপ করে থাকে। এরা রাগলে চণ্ডাল প্রকৃতির হয়। জাতকের ভাগ্য, এদের ভাগ্য খুব একটা ভালো হয় না। প্রথম জীবনে প্রবল শ্রম করলে পরবর্তী জীবনে উন্নতি হয়। যদি এরা ভাগ্যে বিশ্বাস করে তাহলে একেবারে অলস হয়ে যায়, তার ফল ভালো দেখা যায় না, এমনকি তার জন্য পরে অনুতপ্ত হতে হয়। এরা অনুশীলন করলে পরবর্তী জীবনে উচ্চ ভাগ্য তৈরি করতে পারে। তবে এক্ষেত্রে উন্নতি বা অবনতির বিষয়টি বলতে গেলে অবশ্যই জন্মছক বিচার করে দেখতে হবে। এটি শুধুমাত্র একটি ইঙ্গিত মাত্র, যেটা জ্যোতিষশাস্ত্র মতে বলে থাকে। জাতকের কর্ম, এরা যদি গভীর বিষয় নিয়ে রিসার্চ করে তাহলে জীবনে সফল হতে পারে, তা না হলে এরা প্রায় ব্যর্থ হয় জীবনে। অসৎ পথে ক্ষতি হতে পারে, ফাটকা ও জুয়া থেকে উপার্জন হয় এদের। জাতকের স্বাস্থ্য, এদের স্বাস্থ্য মোটামুটি ভালো নয়, তবে কখনো কখনো হঠাৎ এদের নানা কঠিন রোগ হয়। প্রথম জীবনে রোগ কম হয়, শেষ জীবনে হঠাৎ রোগে পড়তে পারে এরা, এমনকি তার জন্য মৃত্যুর সামনেও উপস্থিত হতে পারে। প্রেম, বিবাহ ও বন্ধুত্ব, একমাত্র শনি মঙ্গলবারের জাতক ভিন্ন অন্য কারোর সঙ্গে এদের প্রেম, বিবাহ ও বন্ধুত্ব শুভ হয় না। এরা প্রায়ই বন্ধু, স্ত্রী বা প্রেমিকাকে অবিশ্বাস করে। এরা হয় খুঁতখুঁতে, তাই জীবনে নানা বাধাবিঘ্ন, নানা রকম দুশ্চিন্তা আসে। তবে এরা ধৈর্যশীল হলে শুভ হয়। জাতকের শুভ রত্ন নীলা, রক্তমুখী নীলা, প্রবল, গোমেদ এদের পক্ষে শুভ রত্ন হতে পারে। শুভ রং নীল, বেগুনি ও লাল রং এদের জন্য শুভ বলে মনে করা হয়। এই ধরনের পোশাক আশাক পরলে এরা জীবনে উন্নতি করতে পারে এবং মানুষের নজরে আসে। শুভ নম্বর 7 নম্বর এদের কাছে সবচেয়ে শুভ, তা বাদেও 3 ও 9 নম্বরও মোটামুটি শুভ। অশুভ নম্বর 2, 4, 8 এদের কাছে অশুভ নম্বর বলে মনে হয়। এটা সংখ্যাতত্ত্বের মাধ্যমেই বের করা অতি উত্তম হবে, তাহলে এই শুভ নম্বর বের করা সম্ভব। তো এই নিয়ে আমি পরবর্তীতে ভিডিও আনবো, ততদিন আমার এই চ্যানেলের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত। যদি আপনি শনিবারে জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনার সাথে আমার কথার মিল আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের ভিডিওটি এ পর্যন্ত। ধন্যবাদ।